চিকেন মিটবল নিয়েছি কাজী ফার্মস kitchen থেকে। চলুন আজকে frozen মিটবলগুলো আমরা ভেজে খেয়ে দেখব যে আসলে এটা টেস্ট কেমন। এক প্যাকেটে 19 থেকে 20টি চিকেন মিটবল দেয়া থাকে। ভাজার আগে ফ্রিজ থেকে মিনিমাম 20 মিনিট বাইরে রাখতে হবে। খুব ভালোভাবে কড়াইয়ে তেল গরম করে 2 থেকে 3 মিনিট একটু বাদামি করে ভেজে নিলেই হয়ে যাবে। গরম তেলে ভাজার সময় এগুলো ফুলে একদম বলের মতোই হয়ে গেছে, দেখতে আরও বেশি সুন্দর লাগছে। ভাজা কমপ্লিট। এখন আমরা খেয়ে দেখব যে এটা কেমন লাগে। গরম গরম চিকেন মিটবল, স্মেলটা ভালোই লাগছে। ভেতরে বেশ ফ্লাফি ছিল, আমার কাছে তো খেতে বেশ ভালো লাগলো। আপনারাও জানাবেন কার কেমন লাগে এটা খেতে।